থাকবে সব, মাঝে মাঝে বলবে হক মাওলা, মাঝে বলবে ইল্লাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন পাগল কোনোদিন দেখি নাই। তারা যখন একটি নজর দিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যখন তাকিয়েছে, তাকানোর সাথে সাথে তারা বলতে বাধ্য হয়েছে যে আমাদের জীবনে আর দ্বিতীয় এমন সুন্দর মানুষ আর কোনোদিন আমরা দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর মানুষ তারা যখনই দেখেছে তাদের মধ্যে ধারণা হয়েছে এই লোক আর কোনো পাগল হতে পারে। কিন্তু লোকটা বসে বসে কি জেনে তেলাওয়াত করছে। মানুষদের মধ্যে কেমন আগ্রহ সৃষ্টি হয়ে গেল, যেহেতু লোকটাকে দেখতে পাগল মনে হয় না, কোনদিন পাগল হতে পারে না, কি যেন বলে। প্রত্যেকে কানের মধ্যে থেকে আঙ্গুল গুলা যখন বের করে নিল আর বিশ্বনবীর কাছে যখন তারা আগে গেল, ওই সময় বিশ্বনবী যখন তাদের কাছে যখন কাছে কাছে যখন চলে গেল, তারা শুনতে বলে বিশ্বনবী তেলাওয়াত করতেছিলেন কোরআনুল কারীম, কত সুন্দর ভাবে তেলাওয়াত করতেছিলেন। বিশ্বনবী পড়তেছিলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বীরা, বিশ্বনবীর কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো যখন তারা শুনলো, শোনার সাথে সাথে বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, আপনি কে? আমাদের কাছে একটু পরিচয় দিন, আপনার পরিচয় একটু জানতে চাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তিনি ডাক দিয়ে বলেন, আমি মুহাম্মদ, আমি আপনাদের নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন, নবী হিসেবে পাঠিয়েছেন। ওই সময় তারা ডাক দিয়ে বললেন, আমরা শুনেছি যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠাবেন, রাসূল পাঠাবেন, আপনি কি সেই নবী? তখন বিশ্বনবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ, আমি হলাম সেই নবী, আল্লাহর প্রেরিত রাসূল। কথা শোনার সঙ্গে সঙ্গে কাফের বেঈমানেরা ওখানে যারা উপস্থিত ছিল, বাইরের থেকে চতুর্জন হাজী সাহেবেরা হজ করতে এসেছিলেন, তারা যারা আশপাশে ছিল প্রত্যেকে বিশ্বনবীর পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তারা কালিমা পড়েছে তাই নয়, তারা এলাকার মধ্যে যে তাদের যার যার দেশে যখন ফিরে গেলেন, ফিরে যাওয়ার পরে প্রত্যেকের কাছে তারা পৌঁছে দিলেন, ও দেশের লোকেরা, তোমরা যা জানতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের একজন ব্যক্তিকে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন, তোমরা তো খবর জানো না, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী তার বন্ধুকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল আপনি কোনো টেনশন করবেন না। ওরা টেনশন, প্রিয় ভাইরা একটু সামনের দিকে আগে আসেন, একটু আগে আসেন, পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে। একটু জিজ্ঞেস করে লা ইলাহা, এই সাইডের দিকে, আমার ডান সাইডের দিকে অনেক জায়গা ফাঁকা আছে, বামের দিকে ফাঁকা আছে, একটু আগে আগে আসেন আর জিজ্ঞেস করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। ঠিক না? আমরা গোলাম কার? সকলে আমার সাথে বলেন, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। সবাই বলুন আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। ঠিক না? তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আমার মুরব্বীরা, আজকের মাহফিলে বক্তা এসেছেন, খুশি হয়েছেন না বেজার হয়েছেন? খুশি না বেজার? প্রিয় ভাইরা, আমরা একটু বাতিলদেরকে একটু সকলকে আমরা তাকবীর দিয়ে দেখিয়ে দিতে চাই, বাংলাদেশে এখনো পর্যন্ত মুসলমানের দেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ নয়, এটা আমরা বুঝিয়ে দিতে চাই। নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের দেশে এখনো মুসলমানরা বেঁচে আছে, ঠিকই না? আমরা একটু তাকবীর দিয়ে জানিয়ে দিতে চাই, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমার আলোচনা এখনই শেষ করে দিব ইনশাআল্লাহ, কিন্তু আমি আমার আলোচনার সর্বশেষ কথাটাই বলতে চাই যে আজকে আমরা মুসলমানের বাংলাদেশে, মুসলমানদের দেশে মুসলমানেরা আজকে আমরা মন খুলে কোনো কথা বলতে পারি না, ঠিক কিনা? আজকে অন্যান্য সম্প্রদায়ের যারা লোকেরা আছে তারা তাদের পূজা করতে পারে, তারা তাদের অনুষ্ঠান করতে পারে, কোনো সমস্যা হয় না, কিন্তু মুসলমানেরা তারা তাদের কোরআনুল কারীমের মাহফিলের অনুষ্ঠান করতে সমস্যা হয়। কথা বলেন প্রিয় ভাইরা, এই জন্য এতটুকু বলে দিতে চাই, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে জামাত ইসলাম, কে জাতীয় পার্টি, কে কি করেন, এটা আমাদের বড় পরিচয় নয়। আমাদের বড় পরিচয় আমরা একজন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানের রাষ্ট্র থাকবেন, মুসলমানের রাষ্ট্রে খাবেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী মুসলমান, মুসলমানের রাষ্ট্র থেকে ইসলাম বিরোধী কথা বললে তার জিহ্বা টেনে ছেড়ে ফেলা হবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য বাংলাদেশে সব চলবে, ইসলাম বিরোধী কোনো কথা চলবে? কোন কথা চলবে? প্রিয় ভাইরা, মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে একজন কথা বলতে বলতে তার সীমা শেষ করে ফেলেছিল। লাস্ট পর্যন্ত বলেছিল বাংলাদেশে আমরা কোন রকম এক সব চলবে, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম আমরা রাখবো না। আল্লাহ বললে তোর মতো শয়তানকে আমি আল্লাহ রাখবো না। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, দলের লোগো ব্যবহার করে দলের পরিচয় দিয়ে বলেছেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে সাথে নিয়ে সামনে যাব, আমরা বাংলাদেশে ইসলাম রাখবো না। তিনি ভেবেছিলেন প্রধানমন্ত্রী মনে হয় ইসলাম বিরোধী। শোনেন, আপনার যা ভাবনা ছিল প্রধানমন্ত্রী তাকে দল থেকে নাই, ওখানে মন্ত্রী পদ থেকে তাকে বহিষ্কার করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, দুনিয়ার মধ্যে যদি আপনি ইসলাম বিরোধী কথা বলার কারণে দুনিয়ার থেকে বহিষ্কার প্রধানমন্ত্রী করেন, মনে রাখবেন ইসলাম বিরোধী কথা বললে আমার আল্লাহ আপনাকে ফেরাউনের মতন বহিষ্কার করে দিবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন ইসলামের জন্য, কোরআনের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে দুনিয়ায় কাজ করতে পারি, জমিনে কাজ করতে পারি, তৌফিক আল্লাহ যেন দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, কবুল করেন, কোন এক ময়দানে আবার কথা হবে ইনশাআল্লাহ। আর যদি কোরআনের কথা বলতে গিয়ে কোরআনের জন্য যদি হয়তো আর আগামী দিন কথা বলতে নাও পারি, দেখা হয়তো বা নাও হতে পারে, যদি আমার কণ্ঠ বন্ধ করে দেয়, আমাকে নিয়ে যদি জেলখানার মধ্যে যদি আটকে রাখে, আর কোন দেখা হবে আল্লাহ যদি কবুল করে অবশ্যই দেখা হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়া, এই জন্য আমাদেরকে জেলের হুমকি দেখে, মারির হুমকি দেখে কোনো লাভ নাই, কারণ ওইগুলা বলে আমরা ছাতা মাথা ভয় পাই না, ঠিক কিনা? মুমিন যারা হবে এদের জীবন চলে যাবে, ফাঁসির কাছে দাঁড়াবে, এরপরও ঈমান কারোর কাছে বিক্রি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন ঈমানের পথে অবিচল থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন আবার দেখা হবে। সকলের জন্য আমি দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হাফেজ কারি মাওলানা মাসুম বিল্লাহ ভাই এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এ পর্যায়ে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমরা যার বয়ান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, এ পর্যায়ে আমাদের সামনে তাফসীর পেশ করবেন হাফেজ মাওলানা আব্দুস সালাম বিন ইউসুফ। হাফেজ মাওলানা আব্দুস সালাম বিন ইউসুফ, আমি হযরতকে তার মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? এইদিকে কিছু জায়গা ফাঁকা, আমাদের ওয়াসিম ভাই বললেন উপস্থিতি অত্যন্ত ভালো হয়েছে। পুরুষের চাইতে আরো চার গুণ বেশি মহিলা অনেক আগেই এসে গেছে, সুবহানাল্লাহ বলেন। তো অনেকেই গেটে দাঁড়ানো, কোরআনের মাহফিলে যারা আমরা এসেছি আমরা নিজেরা বসবো, অন্য ভাইদের কিন্তু বসার সুযোগ করে দিতে কি ইনশাআল্লাহ আমরা চাই, সকলে চাই। তাহলে এই দিক থেকে ভাইরা আর একটু সরে বসুন, সুন্দর করে একবারে জায়গা নিয়ে সুন্দর করে বসে পড়ুন, যাতে করে বারবার আমার আপনার সরাতে না হয়। হ্যাঁ, সামনের দিকে, এইদিকে। ইন্নাল হামদুলিল্লাহিল আকরাবিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলেই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج. الله أكبر. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود. إذ هم عليها قعود وهم على.